আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, একটু পরে দুপুরই হয়ে যাবে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখানে তিন টুকরা ইলিশ মাছ দেখতেছেন, এটা ভাজা করব। ইলিশ মাছের যেই দাম, মনে হয় যে মানে দেখাই চোখ জুড়াইতে হবে। তো এই মাছটা আমার ভাই নিয়ে দিছে, তো এটাই এখন ভাজা করে ভাত খাবো। আর কালকে আমি কচুর যে ঘাটা রান্না করছিলাম, এই তো তো এই ঘাটাটা আমি বাগার দিই না, এইভাবে রেখে দিছিলাম, কারণ আমি আর ইয়ালিফ সেরকম খাওয়া হইতেছে না, থাইকেই যেতেছে খাবার, যার কারণে এটা বাগার দিয়ে এখন আজকে দুপুরে খাবো আর এই মাছটা ভাজা করবো। তো ইয়ালিফের আব্বু আস্তে আস্তে পরশু দিন, তো আমাদের তো খায় বাঁচতে হবে, যার কারণে আর কি রান্না বাড়া করা। তো এইদিকে ভাত আমি চুলায় রান্না করে ফেলছি, আজকে রাইস কুকারে ভাত বসাই নাই, একবারে ভাত চুলায় রান্না করে ফেলছি। তো ইয়ালিফ এখানে বসে বসে সিঙ্গারা খাইতেছে, ওর নাকি অনেক ক্ষুধা লাগছিল, তাই দৌড়ে নিচে গেছি, যে তারপরে সিঙ্গারা এনে দিছি, ও সস দিয়ে সিঙ্গারা খাইতেছে। আর এই আইসক্রিমটা দেখেন, এই যে এই আইসক্রিমটা অনেক ভালোবাসে, তো আমার বারবার বলতেছিল যে আইসক্রিমটা এনে দিও, এটা আইস ললি, দেখি ওইটা দেখি, এটা দাম কাছে। তো এই যে দুইটা দশ টাকা দিয়ে আইনা দিলাম, খুব পছন্দ করে ওই আইসক্রিমগুলা। তো এই আইসক্রিমটা আনছি পরে আইসক্রিমটাই খাইতেছে। তো আমি ওরা বললাম যে আগে সিঙ্গারা খাও তারপর আইসক্রিম খাও। সকালে নাস্তা নুডলস খাইছে, আজকে রুটি বানাই নাই, তখন সস দিয়ে সিঙ্গারা খাইতেছে আর টিভি দেখতেছে। আর এইদিকে ইয়াফিকে ঘুম পাড়ায় দিছি, ঘুমের জন্য অনেক কান্নাকাটি করতেছিল, তাই ওর ঘুম পাড়ায় দিছি। এখন রান্নার কাজটা সাইরা ফেলি, ও উঠতে উঠতে এদিকে আবার ইয়ালিফের মসজিদে যাওয়ার সময় হয়ে যাবে। তো ঘুম পড়তে পড়তে আমার মাছ ভাজার খাটাটা বাগার দেওয়া হয়ে যাবে, ভাত তো অলরেডি রান্না করে ফেলছি। তো আমি এখানে এই যে কচুর ঘাটি বাগার দিয়ে ফেলছি, খুব মজা হয়েছে। আমি একটু মানে দেখলাম লবণ ঠিক আছে নাকি, দেখতে গিয়ে দেখলাম এটা যেরকম স্বাদ পারফেক্ট আসছে। এখানে মাছ তিনটা মরিচ হলুদ দিয়ে মাখাইছি, মরিচি গুঁড়াই বেশি দিছি, একটু ঝাল ঝাল লাগবে এই কারণে। সরিষার তেল দিয়ে ভাজবো, সরিষার তেল দিয়ে ভাজবো, এর জন্য সরিষার তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো। তেলটা একটু গরম হোক। আজকে এই তিনটা মাছ আর ওই কচুর ঘাটি দিয়েই দুপুর এবং রাত্রে চালাই দিব, আর কোনো কাজ করবো না, চুলার পরে আসবো না। যদি নাস্তা টাস্তা বানাই বিকালে তাহলে আর কি। তো ইয়ালিফ এখন মসজিদে পড়তে যাইতেছে, সাথে তো বা আর হুর সাবালি হুরও যাইতেছে। মসজিদে যায় দুষ্টামি করো না তোমরা, ঠিকভাবে পড়াশোনা করো, ওকে? আচ্ছা, তো এখন ওরা পড়তে চলে গেল, আমি এখন ঘরটা মুছতে কাপড়টা ধুইয়া গোসল করে ফেলবো।
এই রোদ, এই বৃষ্টি, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি পড়লো, আবার রোদ উঠলো, বৃষ্টিও পড়তাছে। আর কারেন্টও চলে গেছে। ইয়ালিফ পড়তে গেছে, এখনও আসে নাই, কারেন্ট নাই এখন। আর উপরে এত উপরে হাইটাই আসতে হবে সিঁড়ি দিয়া, যেহেতু কারেন্ট নাই, লিফট বন্ধ। তো আমি অপেক্ষা করতেছি ওর আসার। তো ইয়ালিফের জন্য অপেক্ষা করতে করতে পাশের ফ্ল্যাট, আমার বোনের ফ্ল্যাটে গেছি। তো মাছগুলো একটু ইয়াফি দেখতেছিল, তো আমিও দেখতেছিলাম, একটু ভিডিও করে নিলাম আর কি। তো মাছগুলো কিন্তু অনেক ছোট ছিল, আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, এখন দাঁড়িয়েও গজায় গেছে। তো কারেন্ট নাই, আমি দাঁড়ায় আছি আলিফের জন্য। আলিফ সিঁড়ি দিয়ে উঠতেছে। এখানে উঠতে উঠতে ছুটি দিয়ে দিছে মসজিদ থেকে। যাও উপরে যাও। আহারে, আজকে এত উপরে উঠতে তোমাকে কষ্ট হয়ে গেছে। আর পারতো আর যাও উপরের দিকে যাও।
দেখি গইয়া ফিরে।
এই জুতা কার? ওই ওই নিচে কেন হয়েছে পড়া? আচ্ছা আসো, কষ্ট হয়েছে উপরে। এই যে এই যে ওইটা নিচে রাখতে হয় না।
দেখি দেখি দেখি।
মসজিদ থেকে আসছে ইয়াফিও কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠছে। মাশাআল্লাহ দিলে ইয়াফি আজকে দেড় ঘন্টা যাবত ঘুমাইছে। তো কারেন্ট চলে গেছে দেখে উঠে গেছে। এই যে ইয়াফি, ইয়াফি দেখি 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 দেখি, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, দেখি দেখি। এই যে দেখি আমাকে একটু হাসি দিয়ে দাও। এই যে সবাইকে একটু হাসি দিয়ে দাও, সালাম করে হাসি দিয়ে দাও। ওর মনটা এখন ভালো, ভালো মতো ঘুম হয়েছে দেখা। এখন যে ভাই কই গেল, সে ভাইয়ের পিছে পিছে যাইতাছে। আমার জানলার এই সাইডে চাঁদ উঠছে, দেখেন চাঁদটা কত সুন্দর। আমি একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন চাঁদটা খুব সুন্দর, এখান থেকে দেখা যাইতাছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ইয়ালিফকে নাস্তা দিয়ে পড়তে বসাবো। আর আজকে রান্না বাড়া যেহেতু করিনি, সারাদিন কি করছি সেইটাই টুকটাক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই দেখতে পারতেছেন এখানে অনেক আলো, এটা কিন্তু বেনারসি মার্কেট, আমার বাসাটা বেনারসি মার্কেটের এখানেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।